কৃষ্ণ হরিবল। সদিগৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব জীবের অধপতন হয় কিভাবে। তো সর্বপ্রথম আমার ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। ভগবত গীতায় দ্বিতীয় অধ্যায়ের বাষট্টি থেকে সাতষট্টি নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে যে জীবের অধপতন কিভাবে হয়। স্বয়ং ভগবান তিনি অর্জুনের মাধ্যমে আমাদেরকে সেই জ্ঞান প্রদান করছেন যে জীবের অধপতনের কথা ভগবত গীতার বাষট্টি থেকে তেষট্টি নং শ্লোকে সেখানে আটটি ধাপের কথা বলছেন জীবের অধপতনের কথা। যে বিষয়ের চিন্তা, বিষয়ের কথা ভাবতে ভাবতে তখন জীবের আসক্তি, কাম, ক্রোধ সমূহ, স্মৃতি বিভ্রম, বুদ্ধিনাশ, প্রণশতি হয়। বিষয়ের চিন্তা করতে করতে আসক্তি জন্মে, আর আসক্তি যখন কামনায় উদয় হয়, আর কামনা পূরণে যখন ব্যর্থ হয় তখন ক্রোধের উৎপত্তি হয়, আর তখন সে পুরোপুরি মোহগ্রস্ত হয়ে পড়ে, আর মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়। এইভাবে তার বুদ্ধিনাশ হয়, আর জড়জগতে তার পতিত হয়। বিভিন্ন চৌরাশি লক্ষ যোনিতে সে ভ্রমণ করতে হয়। ইন্দ্রিয়গুলো স্বভাবত সদা সর্বদাই সক্রিয় থাকে। বাস্তবসম্মত এই সঠিক কার্যের এদের নিযুক্ত করতে হবে। সেটি হলো ভগবত সেবা বা কৃষ্ণ ভাবনায় বা নতুবা বিষয়ের দ্বারা প্রভাবিত হতেই থাকবে। এমনকি মহাদেব শিবের মতো শক্তিধর দেবতা পার্বতীকে দেখে সহজেই উত্তেজিত হয়েছিলেন, তখন তার কার্তিকের জন্ম হয়েছিল। কিন্তু শ্রীল হরিদাস ঠাকুর যুবক বয়সে ও যমুনা অর্জুন কৃষ্ণ ভাবনা বলে অনায়াসেই তারা কাম বাসনাকে পরাভূত করতে পেরেছিলেন। ইন্দ্রিয় নিয়ন্ত্রণের সাফল্য রহস্য হচ্ছে উচ্চতর স্বাদ আস্বাদন সব ধরনের বিষয় বাসনাকে পরিহার করার বাস্তব উপায়। যুক্ত বৈরাগ্য সবকিছু ভগবানের সেবার জন্য ব্যবহার করা, আর সেখান থেকে অধপতি হওয়ার কোনো বিপদ নেই। কিন্তু সূক্ষ্ম বৈরাগ্য সাধনার পতন হওয়ার স্বাভাবিক, কারণ তাতে ইন্দ্রিয়ের ইতিবাচক উপভোগ হয় না। তো ভগবদ গীতায় ভগবান তিনি বলছেন যে ইন্দ্রিয় বিষয়সমূহের সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষ তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, আর কাম থেকে ক্রোধের উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে সমূহ, আর সমূহ থেকে স্মৃতি বিভ্রম হয়, আর স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হওয়ার ফলে তার সর্বনাশ। অর্থাৎ মানুষ পুনরায় এই জড়জগতের অন্ধকূপে পতিত হয়, যার অন্তরে ভগবত ভক্তি উদয় হয়নি।
ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করা মাত্র তার মনে আসক্তি জন্মায়, আর ইন্দ্রিয়গুলো সঠিকভাবে নিযুক্ত করা দরকার। তাই সেইগুলো যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয়, তখন সে ইন্দ্রিয়গুলো জড়জাগতিক বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে তৎপর হয়ে ওঠে। জড়জগতের সকলেই ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত, এমনকি ব্রহ্মা এবং শিব এর দ্বারা প্রভাবিত। স্বর্গলোকের অন্যান্য দেবদেবীর তো কোনো কথাই নেই। জড়জগতের এই গোলক ধাঁধা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভক্তি। একসময় মহাদেব গাভীর ধ্যানে মগ্ন ছিলেন। পার্বতী যখন কামার্ত হয়ে তার সঙ্গ করলেন, তখন ধ্যান ভঙ্গ হয়, পার্বতীর সঙ্গে মিলিত হয়ে কার্তিকের জন্ম হয়। তো ভগবানই একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাস এইভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন। কিন্তু ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তির প্রভাবে তিনি অনায়াসে পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী যমুনাচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকে বলা হয়েছে যে নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সাহচর্য লাভ করেন, এক অদ্ভুত আনন্দ স্বাদ লাভ করেন, যার ফলে তিনি জড় সুখ ভোগ পরিহার করতে পারেন। ভগবত ভক্তির প্রভাবে মন আপনা থেকে আসক্তি রহিত হয়ে পড়ে, হৃদয় বৈরাগ্যের উদয় হয়। সেটি হচ্ছে সাফল্যের রহস্য। ভগবত ভক্তি ছাড়া জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে ফলপ্রসূ হয় না, কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তায় সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনা মন উন্মুক্ত হয়ে ওঠে। তাই শ্রীল রূপ গোস্বামী আমাদেরকে নির্দেশ করছেন ভক্তির রসামৃত গ্রন্থে। তিনি বলছেন যে ভগবত ভক্তির বিকাশ হলে ভক্ত বুঝতে পারে সবকিছু দিয়ে ভগবানের সেবা করা যায়। যারা ভগবত তত্ত্ব জানে না তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়ে পরিহার করার চেষ্টা করে। ফলস্বরূপ যদি তারা জড়বন্ধন থেকে মুক্তির কামনা করে, কিন্তু এইরকম শত চেষ্টা করেও তাদের হৃদয়ে বৈরাগ্যের উদয় হয় না। বৈরাগ্য বলা হয় অসার, ফল্গু বৈরাগ্য। প্রকান্তরে ভগবত ভক্ত জানেন কিভাবে সবকিছু ভগবানের সেবায় ব্যবহার করা উচিত, তাই তিনি জড়চেতনার আচ্ছন্ন হয়ে পড়েন না। দৃষ্টান্ত স্বরূপ নির্বিশেষ বাদীদের তখন ভগবান বা পরমতত্ত্ব হচ্ছেন নিরাকার, তাই তিনি খেতে পারেন না, ভোগও করতে পারেন না। সেই জন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় মন কর মন দমন করাবার জন্য তারা অভিপ্রায় ভালো খাবার আদি সব রকমের ভোগ পরিত্যাগ করার চেষ্টা করে। ভগবতজন জানেন শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা। ভক্তি ভরে যা কিছু নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্য দ্রব্য ভগবানের ভোগের জন্য নিবেদন করেন আর এই নিবেদিত প্রসাদ গ্রহণ করেন। ভক্ত তখন জোর করে ইন্দ্রিয় দমন করতে পারে না। ভগবানকে নিবেদন করার ফলে সবকিছু পবিত্র হয়ে ওঠে। ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধপতনের কোনো সম্ভাবনা থাকে না। ভগবান তিনি আরো বলছেন, সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তু বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়। তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তি অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করে।
অষ্টাঙ্গ যোগ, হঠ যোগ আদি কৃত্রিম উপায়ে সাময়িকভাবে ইন্দ্রিয়গুলো সংযত করা সম্ভব হলেও ভগবানের সেবায় তা নিযুক্ত না করলে প্রতি মুহূর্ত মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ে। তো ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয় আসক্ত বলে মনে হলেও ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার ফলে ইন্দ্রিয় পরায়ণ কার্যকলাপ প্রতি তার কোনো আসক্তি থাকে না। ভগবানের প্রতি ভালোবাসা এত গভীর যে আর কোনো কিছু প্রতি তার মোহ থাকে না। ভগবানের প্রেমামৃত আস্বাদন অর্জন করার ফলে বিষয়ের বিষ প্রতি তার আসক্তি মোটেই থাকে না। ভগবানের ভক্তির একমাত্র চিন্তা হচ্ছে কিভাবে তিনি ভগবানের সেবা করবেন, কিভাবে ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোনো বিষয়ে তিনি চিন্তা করেন না। তিনি সদা সর্বদা ভগবানের চিন্তায় মগ্ন থাকেন। চিন্ময় চেতনার অধিষ্ঠিত হওয়ার ফলে তখন জড়জগতের তিতাব দুঃখ থাকে না। এইভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি তার শীঘ্রই স্থির হয়। তিনি সদা সর্বদাই স্থির থাকেন। যে ব্যক্তি কৃষ্ণ চিন্তায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয়, তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না। আর পরমার্থ চিন্তা শূন্য ব্যক্তি শান্তি লাভের কোনো সম্ভাবনা নেই। আর এইরকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? তার তো কোনো সুখ নেই। ভগবানের সেবা নিজে নিজেকে নিয়োজিত না করে কোনো শান্তি পাওয়া যেতে পারে না। ভগবান নিজেই পঞ্চম অধ্যায়ে তিনি বলছেন, যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে কৃষ্ণই হচ্ছেন সমস্ত যোগ্য তপস্যার একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত শুভাকাঙ্ক্ষী বন্ধু, সে তখনই প্রকৃত শান্তি লাভ করতে পারে। জীবনের চরম উদ্দেশ্য কি তা না জানাই তার সমগ্র অশান্তির কারণ। কেউ যখন বুঝতে পারে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা, অধীশ্বর, সর্বভূতের পরম সুহৃদ, তখন তার মন শ্রীকৃষ্ণের সেবা একাগ্র হয়ে ওঠে। তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণের সম্বন্ধে রহিত হয়ে যে সময় অতিবাহিত করে, সে যতই লোক দেখানো তথা শাস্তি পারমার্থিক প্রগতির বুলি আড়ক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশায় পীড়িত অশান্ত হয়। তাই সদা সর্বদা মনকে কৃষ্ণে স্থির রাখা। প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদাচারী বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয় আকর্ষণে মন অসংযত হয়ে ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করে নিয়ে যেতে পারে। ভগবত ভক্তি যদি তার সব কয়টি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত না করে, যদি তার একটি ইন্দ্রিয় জড়সুখ উপভোগের প্রয়াসী হয়, তাহলে মন ভগবানের চরণ কমল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে, ফলে তার পারমার্থিক উন্নতির বাধাগ্রস্ত হবে। মহারাজ অম্বরীশ ভগবত ভক্তির মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তার মধ্যে আমাদের যে সব কয়টি ইন্দ্রিয় ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে, তাহলেই মন একাগ্র হবে, শ্রীকৃষ্ণের চরণে সমাধিস্থ হবে। কেননা সেটি হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা যথার্থ কৌশল।
আমাদের জীবন কিভাবে আমাদের অধপতন হচ্ছে, সেই আটটি ধাপকে অনুসরণ করলে জীব তার পরম কল্যাণ হয়, পরম শান্তি লাভ করবে। সেই আটটি ধাপকে কিভাবে জয় করবেন সেটা ভগবানের চিন্তার দ্বারা, বিষয়ের চিন্তা, আসক্তি, কাম, ক্রোধ, লোভ সমূহ, স্মৃতি বিভ্রম, বুদ্ধি নাশ, প্রণশক্তি, এই আটটি ধাপ আমাদেরকে চৌরাশি লক্ষ যোনিতে ভ্রমণ করাচ্ছে। তো আমাদের এখান থেকে সাবধান থাকতে হবে। হরে কৃষ্ণ।